আপনারা সবাই জানেন যে যদি সৎ মা হয়, সৎ মার কত অত্যাচার, এখন আমি কারোর সাথে বলতে পারবো না। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যখন নিজের খাবারটা নিজে নিজে যখন আমি করতে পারি না, আমার সংগ্রহ করে যখন হয়ে থাকে না, আমার যখন দুইটা টাকা থাকে না, আমি একটা ওষুধ কিনবো, তখন যদি আমার সৎ মায়ের কাছে আমার কাছে চাইতে হয় যে দাও, তখন যদি সে যদি আমাকে বলে তোমাকে আর কতদিন দেখবো, এতদিন তো করেছো পড়ালেখা, পড়ালেখা গ্রাজুয়েশন কমপ্লিট করেছো, আর কিছু বলার থাকে না। এখন তো আমার রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার কথা। সরি।
আপনাদের আপনার নামটা আপু?
আমার নাম শাহনাজ আক্তার।
শাহ?
শাহনাজ আক্তার।
আজকে যে দাবিটা ছিল মূলত কি?
আজকে না, আপনারা জানেন আমরা গত 19 দিন যাবৎ রাস্তায় দিন রাত 24 ঘন্টা অবস্থান করছি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে শীতের মধ্যে আমাদের সব ভাই বোন অসুস্থ হয়ে গেছে। ইভেন আমি অসুস্থ। কালকে ওই রাস্তা অবরোধ করতে যেয়ে আমার পায়ের ওপর দিয়ে একটা মোটরসাইকেল গিয়েছে, আমি হাঁটতে পারি না। তারপরে আমাদের দেখার মতো কেউ নাই, ভলেন্টিয়ারিং এর মতো কেউ নাই, যে কারণে আমি উঠে আসছি। প্রতিদিন ব্যথার ওষুধ খাই, জ্বরের ওষুধ খাই, ঠান্ডার ওষুধ খাই, খেয়ে উঠে আসছি। কালকে এখানে পুলিশ যখন ধাক্কা দেয়, কালকে যখন একবার ধস্তাধস্তি হয়, তখন আমি চাপের মধ্যে নিচে পড়ে গেছিলাম, আমার উপরে আর একজন উঠছে। আমি এখন অনেক অসুস্থ। আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। আমাদের আন্দোলনের মূল যে আমরা পাঁচটি দাবি নিয়ে আসছি, তার মধ্যে প্রথম দাবি হচ্ছে যে প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশে শিক্ষিত গ্র্যাজুয়েট প্রতিবন্ধীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এবং আগে যেহেতু আমাদের চাকরিতে বয়সের সীমা ছিল 32, এখন যেহেতু সবার 32, তাই আমাদের 32 থেকে 35 করতে হবে। এবং আমাদের যে ছিল, আমাদের যে শ্রুতি লেখকের যে একটা আইন আছে, সে আইনটিতে আমাদের অনেক সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করতে হবে। এবং প্রত্যেক 2 বছর পর পর শিক্ষিত গ্র্যাজুয়েটদের জন্য একটি করে চাকরির দিতে হবে, মানে চাকরির যাতে ব্যবস্থা করা হয় সেটা আর কি করতে হবে প্রত্যেক 2 বছর পর পর। এবং আমাদের যে মানে সমাজসেবা পরিচালিত যে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোতে আমাদের গ্র্যাজুয়েট প্রতিবন্ধীদের মানে ফাঁকা পদগুলোতে আমাদের গ্র্যাজুয়েট প্রতিবন্ধীদের নিয়োগ করতে হবে। আমরা পাঁচ ভাই বোন, তার মধ্যে হচ্ছে আমরা তিন ভাই বোন দৃষ্টি প্রতিবন্ধী, আমার দুই ভাই ভালো, আর হচ্ছে এই যে আমার ভাই আব্দুল ওয়াহেদ এবং আমি, আমরা হচ্ছে যে দুইজন ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স কমপ্লিট মানে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। আর আমার ভাই একজন আছে বাক শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধী, আর আমার নিজের মা নেই, অনেক ছোট থাকতে মারা গেছেন, আর আমার হচ্ছে বাবা আছে।